কি লব্বু, কড়াই তো দেখি পুড়ে ফেলেছিস। হ্যাঁ, পটল ভাজতে গেছিলাম নে, এই একই কড়াই আজকে তরকারিও রানবো, তো পুড়ে গেছে একটুখানি। পোলাপাইন কুলে নিয়ে কত কষ্ট করে যে রান্ধি, তোমরা কেমনে বুঝবা কও? তোমগো হাউরিরা পোলাইন কুলে ধইরা রাখে, আর না করে পোলাইনে অন্য পোলাইনে আয়া দেখে। আমগো কষ্টটা তোমরা কেমনে বুঝবা কও? যারা ফ্ল্যাটের মধ্যে একলা পোলাপাইন পালে, আর তার ভিতরে যদি সোনায় সোহাগা, যদি দুইজন পোলাপাইন উডাউডি পরপর থাকে। আমার দুইহান তো মাশাল্লাহ দিলে 2 বছরের ছোট বড়, তো দুইজনেই তো কওয়া যায় ছোট। একজন পিছন থেকে ওড়না ধরে রাখে, তো আর একজন কোলে উঠে বসে থাকে। এর মধ্যে তো রান্ধি বাড়ি, আবার এর মধ্যে তো ভিডিও করন লাগে। কি আর করবো কও, কাজ তো কাজই করতেই হবে। আজকে কিন্তু পয়লাই দেখো নাই যে কি রান্ধিতেছি, তোমাদের কিন্তু বলতে হবে আজকে কি রান্ধিতেছি। থাক, মাথার মধ্যে আর পেরেশানি নিও না, আমি কইয়া দিচ্ছি নে। চিকেন লটপটি রান্না করতেছি, সহজ বাংলা ভাষায় মুরগির আত, পাও, ঠ্যাং, পাখনা, গিলা, কলিজা। এখন তো একদল আসে কমেন্টে বলিতে থাকবি এনে, ইস, ফার্মের মুরগিই তো খাই না, এসব খাবো। তোরা খাইলে খা, না খাইলে না খা, আই খাওন কাম খাবো। আতি খুব টেস্ট, প্লেটে লইলে গরম ভাত আর রুটি পরোটা যেটাই দেস না কেন সাবার হয়ে যাবে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন রেসিপিতে ফিরা যাই। প্রথমে দিয়ে দিলাম তেল, দিয়ে দিছি তারপরে পেঁয়াজ, বেশ খানিকটা পেঁয়াজ দিবেন এখানে। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিছিলাম। তারপরে সাথে কিন্তু আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিতে আর সাথে লং দিতে কিন্তু ভুলবেন না অবশ্যই। এলাচ, লং, দারচিনি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা অনেকটাই দিতে হবে এখানে আদা রসুন বাটা। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে কষে নিয়েছি। দেখছেন আমার মশলাটার রং, মাশাআল্লাহ। তারপরে আমি সেই লটপটিগুলা ঘিনান যারা, আপনারা তো আপনাকে লেগে এই ভিডিওটা না, আপনারা স্কিপ করে যেতে পারেন। যারা আমার মতন খান বা পছন্দ করেন তারা দেখতে পারেন। সুন্দর করে আমি কষাইয়া রসাইয়া নিতেছিলাম। তারপরে কটুসখানি করে ঝোল ঢালি দিব। তো আমি এটা ঝোল রাখিব না, সিদ্ধ হতে হবে তো। সিদ্ধ করার জন্য আমি ঝোল দিয়ে দিলাম। সুন্দর করে দেখেছো নাড়াচাড়া করিয়া আমি কমাইয়া নিছি। আমি অফলাইনে কিন্তু অনেকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, যেহেতু এটা ক্যালসিয়াম জাতীয় খাবার। অনেকে আসে জ্ঞান দিবেন যে এটা খাওয়া যায় না, ভাল লাগে না, হ্যান ত্যান, আপনারা খাইয়েন না, আমি খাবো না। তো যাই হোক, রেসিপি কিন্তু শেষ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, ফলো দিতে ভুললেন না। আল্লাহ হাফেজ।